আজ শেয়ার করব বিলাতি আমড়ার আচার। দেখা মাত্রই কিন্তু জিভের থেকে জল চলে আসবে। একটা স্পেশাল জিনিস ব্যবহার করাতে আচারের টেস্টটা এতটাই দুর্দান্ত হয় যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন। অনেকে অনেক রকমভাবেই আচার তৈরি করে থাকেন, তবে একদিনের জন্য হলেও ঠিক এইভাবে আচারটি তৈরি করে খেয়ে দেখবেন যে টেস্ট কতটা আলাদা হয়। একবার বানালে কিন্তু এইভাবেই বানাবেন। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে নিয়েছি বিলাতি আমড়া, আর আমড়াগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে খোসাটাকে ছাড়িয়ে বেশ পাতলা পাতলা করে পিস করে নিয়ে ফিরে আসছি। একদম পাতলা পাতলা করে কেটে নিয়ে তারপরে জল দিয়ে কিন্তু এইখানে ধুয়ে রেখেছি। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা হালকা গরম হলে পরে এর মধ্যে দিয়ে দেব 4-5টা শুকনো লঙ্কা। যে যেমন ঝাল খাবেন সেইভাবে ঝালটা ব্যবহার করবেন। আর শুকনো লঙ্কা একটু ভাজতে বেশি সময় লাগে, তাই আগে দিয়েছি। হালকা ভাজা হলে 1 চা চামচ পাঁচফোড়ন, 1 চা চামচ মৌরি আর 1 চা চামচ সাদা গোটা জিরে। গ্যাসের ফ্লেম লোতে রেখে মশলাটাকে বেশ ভালো করে ভেজে নেব। আর যখন হালকা একটু ভাজা হবে, সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন কিন্তু গ্যাস অফ করে দিয়ে মশলাটাকে একটা পাত্রে ঢেলে নিয়ে তারপরে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। গুঁড়োটা যেন একটু সামান্য একটু দানা দানা থাকে সেইভাবে করতে হবে। মশলাটা নামিয়ে নিয়ে ওই কড়াইতেই দিয়ে দিয়েছি সর্ষের তেল। আচারের ক্ষেত্রে কিন্তু সর্ষের তেলই ব্যবহার করা হয়। তেল গরম হওয়ার পরে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর 5 ফোড়ন। এইখানে যেহেতু ছোটো চামচ ব্যবহার করেছি সেই কারণে 1.5 চা চামচ দিয়েছি, না হলে কিন্তু বড় চামচের 1 চা চামচ 5 ফোড়ন দিয়েছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটাকে বেশ ভালো করে ভেজে নেব। আর যখন সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে যে আমড়াগুলো পাতলা পাতলা করে কেটে রেখেছি সেগুলোকে দিয়ে দেব। এই পর্যায়ে কিন্তু মিডিয়াম টু হাইয়ে রেখে আমড়াটাকে বেশ একটু হালকা করে ভেজে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক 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 ভালোবাসা। এর মধ্যে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ অনুযায়ী লবণ, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু আমড়ার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে 2 থেকে 3 মিনিট বেশ কিন্তু আমড়াটাকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। আমড়া ভাজা হতে হতে এইদিকে আমি একটা বাটির মধ্যে সামান্য জল দিয়ে তেঁতুল গুলে রেখেছি। আর যেহেতু এটা বিলাতি আমড়া সেই কারণে কিন্তু একদমই টক হয় না, তার জন্যই তেঁতুলটা ব্যবহার করতে হবে। দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী চিনি। চিনিটাকে গ্যাসের ফ্লেম লোতে রেখে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। তেঁতুল ব্যবহার করাতে আচারের টেস্ট কিন্তু একদম দ্বিগুণ হয়ে গেছিলো।
চিনি যেন গলতে শুরু করে সেই কারণে সামান্য একটু জল ব্যবহার করেছি। আর জলটা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রাখলেই কিন্তু চিনির থেকে একদম গলে শিরা পরিণত হবে। দেখাই যাচ্ছে চিনি গলে কত শিরায় পরিণত হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিয়ে তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যখন ভালো করে ফুটে উঠবে তখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো আমড়াটা সিদ্ধ হওয়ার জন্য। এই চিনির শিরাতেই কিন্তু আমড়া সিদ্ধ হয়ে যাবে, তার জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। 4 থেকে 5 মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। তারপর কিন্তু আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। আচারের মধ্যে কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না, এই যে শিরা তৈরি হচ্ছে এতেই আমরা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ বাদে আবারও কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে দেখে নিচ্ছি যে আমরা সিদ্ধ হলো কি না। কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। শিরা যত ঘন হবে আচারের কালার কিন্তু ততই চেঞ্জ হতে শুরু করবে। আমরা একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেম কিন্তু লো রাখবো। আর এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব যে গুলে রেখেছিলাম তেঁতুল, সেই তেঁতুলের কাঠটা। তেঁতুলের কাঠটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব যেন পুরো তেঁতুলের কাঠটা সব কিছুর সাথে মিশে যায়। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য অনেক ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। কালারটা দেখাই যাচ্ছে যে কত সুন্দর এসছে। বেশ কিন্তু একটু ঝোলঝোল অবস্থাতেই নামাতে হবে, না হলে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে একদম জমাট বেঁধে যাবে। আর আচারে একটু সামান্য ঝোল থাকবে, সেটাই কিন্তু খেতে লাগে টেস্টি। আচার কিন্তু একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। যতখানি ঝোল আছে ঠিক এই পর্যায়ে কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। আর গ্যাস অফ করার আগে দেব শুকনো খোলায় যে মশলাটা ভেজে রেখেছিলাম, তারপর ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দেব। এটা কিন্তু লাস্টে ব্যবহার করলে গন্ধ কিন্তু আসে দুর্দান্ত। গ্যাস অফ হয়ে গেছে। আচারটা কতখানি ঝোল অবস্থায় নামিয়েছিলাম, যখন ঠান্ডা হলো তারপর কিন্তু অনেকটাই জমে গেছে, সেই কারণেই একটু ঝোল অবস্থাতেই কিন্তু গ্যাস অফ করে দিতে হবে। এবার একটি প্লেটে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি amrar achar। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই কেউ লাইক ও একটা মাত্র শেয়ার করতে একদমই ভুলবেন না।
রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন, ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।